আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঘূর্ণিঝড়ের সর্বশেষ আপডেট নিয়ে। চলতি মাসের 25 থেকে 30 তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী 16 ও 17ই অক্টোবরের মধ্যে দেশের দক্ষিণ পূর্ব কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কেমন থাকতে চলছে আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা সরাসরি আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটটা দিচ্ছি। দেখুন, মূলত চলতি অক্টোবর মাসের একেবারে 25 থেকে 30 তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আভাস কিন্তু দেখাচ্ছে এবং এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি হয়তো ভারতের এখানে বেঙ্গালুরু যে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। তো পরবর্তীতে বোঝা যাবে এটি কোথায় আঘাত আনতে পারে, কোথায় আঘাত আনবে অবশ্যই আমরা জানাবো, ঘূর্ণিঝড় হবে কিনা বা নিম্নচাপ হবে পরবর্তীতে সুস্পষ্টভাবে কিন্তু বোঝা যাবে। এখনো পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। তবে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু আশঙ্কা কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই আপনাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দেব। তো আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এই মুহূর্তে আমরা বাংলার স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। আজ 13ই অক্টোবর সোমবার নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু দেখি, দেখুন আজ সারাদিন দেশের বেশ কিছু এলাকায় রাজধানী ঢাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ বাংলাদেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল মঙ্গলবার 14ই অক্টোবর নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কেন মায়ানমারের বেশ কিছু অঞ্চল জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং দেশের দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। এবং আগামী 15ই অক্টোবর নাগাদও দেশের উপর বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এবং বৃহস্পতিবার 16ই অক্টোবর নাগাদ চট্টগ্রাম বিভাগের দু একটি এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। একেবারে পাহাড়ি অঞ্চলের দিকে হালকা বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 16 এবং 17 তারিখ নাগাদ। দেখুন এখানে মেঘের আনাগোনা থাকতে পারে আইজল এই এলাকায়, তারপর কক্সবাজার, এখানে উখিয়া অঞ্চল, আলীকদম, থানচি সহ এবং এদিকে মাদাউং এই এলাকার দিকে বজ্রবিদ্যুৎ, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে সাজেক, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। শুক্রবার 17 অক্টোবর নাগাদও হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। আলীকদম আর থানচি, বাঁশখালী, বান্দরবন এবং কাপ্তাই থেকে শুরু করে রাঙামাটি, লক্ষ্মীছড়ি সহ এখানে রয়েছে এই যে লুংলেই এই এলাকা জুড়ে এখানে, তারপর এখানে আইজল এই এলাকায়, তারপর এখানে দেখুন প্রচন্ড বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এবং ওই সময়ের মধ্যে রাজধানী ঢাকা সহ যশোর, তারপরে এখানে দেখুন খুলনা, বরগুনা, ভোলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বাকেরগঞ্জ, পটুয়াখালী, এখানে বাগেরহাট এবং এখানে শিবনগর থেকে শুরু করে বসিরহাট, এখানে বেশ কিছু এলাকায় চুয়াডাঙ্গা, মেহেরপুর আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আলমডাঙ্গা, তারপর শৈলকুপা, খোকসা, কুষ্টিয়া, দৌলতপুর, তারপর এখানে আটঘরিয়া, পাবনা, সুজানগর, তারপর এখানে সাতিয়া, বাঘাবাড়ি, নাগরপুর, দৌলতপুর, মানিকগঞ্জ সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। শ্রীপুর, কিশোরগঞ্জ, নান্দাইল এবং এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা সহ জামালপুর এবং গাইবান্ধা, উত্তরবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু নেই। এরপরে শনিবার দেখুন 18ই অক্টোবর নাগাদ একেবারে দক্ষিণ পূর্ব কয়েকটি এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তখন টেকনাফের এদিকে মাদাউং এখানে মাউংদাউ এই এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে হালকা, উখিয়া, তারপর আলীকদম, থানচি এখানে সামান্য মেঘের আনাগোনা হতে পারে এবং দুয়াক এলাকা জুড়ে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার 18ই অক্টোবর নাগাদও একেবারে দেখুন দক্ষিণ পূর্ব এদিকে আলীকদম, থানচি, তারপর বান্দরবন এই এলাকা জুড়ে, রাঙ্গামাটি, কাপ্তাই সহ এখানে কয়েকটি এলাকা জুড়ে উখিয়া এবং এখানে দেখুন এখানে কয়েকটি এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন মৌসুমী বৃষ্টি বলে বাংলাদেশ থেকে একেবারে বিদায় নিয়েছে। একেবারে সারা দেশের বেশিরভাগ জেলায় আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেও সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। তো ঘূর্ণিঝড়ের হাত ধরে বৃষ্টিপাত আসার সম্ভাবনা আছে কিনা, তো দেখুন এখানে দক্ষিণ বঙ্গোপসাগরে একেবারে ঘূর্ণিঝড়ের হাত ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে একেবারে ব্যাপক আকারে। দেখুন ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে এবং এখানে আন্দামান সাগর থেকে শুরু করে দক্ষিণ বঙ্গোপসাগর একেবারে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সাগর খুবই উত্তাল হতে পারে। তখন দক্ষিণ বঙ্গোপসাগরে একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর ইতিমধ্যে আমরা সরাসরি তাপমাত্রা মোড়ে চলে আসছিলাম। কেমন থাকতে চলছে আজকের তাপমাত্রা, দিনের আজ কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকতে পারে তা আমরা দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো দেখুন আজ সোমবার 13ই অক্টোবর নাগাদ যদি আমরা একটু দেখি দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। দেখুন একেবারে দুপুর 2টা থেকে শুরু করে এখানে রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় 31 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের দিকে 31 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। আর এদিকে কুড়িগ্রাম বা এই যে রংপুর বিভাগেও 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। তারপর রাজশাহী, বগুড়া এবং এখানে রাজশাহী দেখুন 30, তারপর বগুড়ার দিকে 30, তারপর একটুখানি দক্ষিণ দিকে প্রায় দেখুন 30 31 এবং টাঙ্গাইলের দিকে কি অবস্থা, ঢাকায় সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। মাদারীপুর এখানে রয়েছে 31, যশোর দিকে থাকতে পারে 30, খুলনার দিকে থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসে এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বরগুনা, তারপর এখানে খুলনা, বরিশাল সকল জেলায় তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আর রাঙ্গামাটির দিকে এদিকে দেখুন 32 ডিগ্রি সেলসিয়াস, কাপ্তাইয়ের দিকে 32, 30 এরকম এবং কিছু এলাকায় 33 পর্যন্ত এবং এদিকে খাগড়াছড়িতে 33 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। যদি আমরা একটু বায়ুর দাপটা মোড়ে দেখি, হাওয়ার দাপট সর্বোচ্চ কত কিলোমিটার থাকতে পারে দেখুন এখানে এই যে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে, বিশেষ করে বাংলাদেশের দেখুন বেশ কিছু এলাকায় ঘন্টায় 18-20 কিলোমিটার পর্যন্ত বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোথাও দমকা জোড়া হাওয়া থাকার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।